তৃণমূল কর্মীর বাড়ি থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে নেশার সামগ্রী। উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র এবং 9 রাউন্ড কার্তুজ। যার বাড়ি থেকে এসব জিনিস উদ্ধার হয়েছে সেই তৃণমূল কর্মীর নাম বিশ্বনাথ মণ্ডল। বাড়ি স্বরূপনগরের সগুনা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পোলতা এলাকায়। শনিবার ২ অগস্ট রাতে গোপন সূত্রে খবর পেয়ে স্বরূপনগর থানার পুলিশ সগুনা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পোলতা এলাকার তৃণমূল কর্মী বিশ্বনাথ মণ্ডলের বাড়িতে হানা দেয়। তার বাড়িতে তল্লাশিতে উদ্ধার হয় ৩১ কেজি নেশার সামগ্রী, একটি 9 mm পিস্তল এবং 9 রাউন্ড গুলি। ওই তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত ওই তৃণমূল কর্মীর বাড়িতে এত পরিমাণে নেশার সামগ্রী এবং আগ্নেয়াস্ত্র কি কারণে ছিল তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতের সঙ্গে জড়িত দুষ্কৃতীদের খোঁজে তল্লাশিও শুরু করেছেন তদন্তকারীরা। কি বলছেন BJP যুব মোর্চার নেতা পলাশ সরকার, শুনব।
swrupnagar ব্লকের এক তৃণমূল নেতা তিনি পাচারের অভিযোগে সীমান্ত এলাকায় ধরা পড়েছেন এবং গত রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এই বিষয়টা আপনারা কেমনভাবে দেখছেন?
দেখুন, বলছেন তৃণমূল নেতা, সে একটু পাচার করবে না, একটু গরু পাচার করবে না, একটু কয়লা পাচার করবে না, এ তো কখনো হতে পারে না। এই রাজ্যে যত অবৈধ কাজ হচ্ছে তার পেছনে কোনো না কোনো তৃণমূল কংগ্রেস নেতার সরাসরি মদত অথবা যোগ রয়েছে। এই যে তৃণমূল নেতা পাচার এবং বন্দুকের গুলি সহ গ্রেপ্তার হয়েছে, এ অতীব স্বাভাবিক। পশ্চিমবঙ্গটা ওরা একেবারে আইনের শাসনের হাত থেকে তুলে নিয়ে পুরোপুরি শাসকের আইন কায়েম করতে চাইছে। তাই জন্যে বাংলার মানুষ ওদের প্রতি ক্ষিপ্ত হয়ে গিয়েছে। সামনের বিধানসভা নির্বাচনে আপনারা তার প্রমাণ পাবেন।
আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্তগুলির মধ্যে অন্যতম একটি সীমান্ত স্বরূপনগর ব্লকের যে সীমান্তগুলি আছে, এবং এই স্বরূপনগর ব্লকের আমদিয়া, তারালি, হাকিমপুর প্রভৃতি যে সীমান্তগুলো আছে সেই সীমান্তগুলো বিভিন্ন সময়ে কিন্তু সংবাদের শিরোনামে উঠে আসে। এই কারণে সংবাদের শিরোনামে উঠে আসে, তার কারণ হচ্ছে বিভিন্ন সময়ে এই এলাকা দিয়ে মানুষ পাচারের পাশাপাশি পাচার, বিভিন্ন রকম অর্নামেন্টস অর্থাৎ রূপোর গহনা, বিভিন্ন সময়ে সোনার বিস্কুট, এগুলো কিন্তু পাচারের ঘটনা আমরা দেখেছি। এবং দিনে দিনে বলা যায় যে এই বসিরহাট মহকুমার সীমান্ত লাগোয়া যে স্বরূপনগর ব্লক আছে, এই ব্লক কিন্তু পাচারের স্বর্গরাজ্য হয়ে উঠেছে, কারণ এই এলাকায় কিন্তু পাচারকারীরা সক্রিয়। এবং সম্প্রতি একটি ঘটনা সামনে এসেছে যেখানে একজন তৃণমূল নেতা তিনি গ্রেপ্তার হয়েছেন পুলিশের হাতে, তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে 31 কেজি এবং একটি 9 mm পিস্তল ও 9 রাউন্ড গুলি। এই যে ঘটনা, উত্তর 24 পরগনার স্বরূপনগর ব্লকের যে সগুনা গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পোলতা এলাকার বাসিন্দা বিশ্বনাথ মণ্ডল, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। এবং এই বিশ্বনাথ মণ্ডলকে গ্রেপ্তারের পর পুলিশ তদন্তের স্বার্থে তাকে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় রবিবার দিন। এবং রবিবার দিনই পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য, অর্থাৎ তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। এবং বসিরহাট মহকুমা আদালতের যিনি বিচারক ছিলেন তিনি পুলিশের আবেদনের সাড়া দিয়ে পুলিশের আবেদন মঞ্জুর করেছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে 5 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন। পুলিশ কিন্তু তাকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে যে এই যে 31 কেজি কি করে তার বাড়িতে এলো, তিনি কোথা থেকে এলেন এবং কি উদ্দেশ্যে তার বাড়িতে মজুত করেছিলেন। পাশাপাশি তার কাছে যে 9 mm পিস্তলটি পাওয়া গেল সেটি তিনি কি উদ্দেশ্যে রেখেছিলেন এবং 9 রাউন্ড যে কার্তুজ সেটাও বা তার কাছে কি উদ্দেশ্যে ছিল, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ ওই তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। যদিও ওই তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলার যে তৃণমূল নেতৃত্ব, তাদের দাবি যে তিনি কোনো তৃণমূল নেতা নন। যদিও আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে বিশ্বনাথ মণ্ডল ওরফে বিশু, যিনি ধরা পড়েছেন শনিবার দিন রাতে পুলিশের তল্লাশিতে, স্বরূপনগর থানার পুলিশের তল্লাশিতে, তিনি গত পঞ্চায়েত নির্বাচনে কিন্তু ওই পশ্চিম পোলতা অর্থাৎ সগুনা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের হয়ে অর্থাৎ তৃণমূলের টিকিটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন পঞ্চায়েত ইলেকশনে, যদিও তিনি হেরে গিয়েছিলেন। এবং স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব তাদের দাবি কিন্তু যে হ্যাঁ, তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, তারপর থেকে তার কোনো কার্যকারিতা অর্থাৎ তৃণমূলের যে কর্মী হিসেবে বা তৃণমূল নেতা হিসেবে তার যে এলাকায় পরিচিতি সেটা সেই অর্থে নেই এবং তিনি তৃণমূল করেন না বা তৃণমূলের সঙ্গে তার কোনো যোগ এই মুহূর্তে নেই বলেও কিন্তু এলাকার তৃণমূল নেতৃত্বের দাবি। তবে স্বরূপনগর ব্লক যেহেতু বিভিন্ন সময়ে এই পাচারকারীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এবং এই যে পাচারের ঘটনা বিভিন্ন সময়ে প্রকাশ্যে আসছে, অনুমান করা যেতেই পারে যে এই বিশ্বনাথ মণ্ডল তার বাড়িতে যে 31 উদ্ধার হয়েছে কিন্তু তিনি পাচারের উদ্দেশ্যেই বাড়িতে রেখেছিলেন এবং এই যে 9 mm পিস্তল এবং 9 রাউন্ড কার্তুজ সেটাও কিন্তু হয়তোবা এই পাচারের উদ্দেশ্যে তিনি বাড়িতে রেখেছিলেন। এবং পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে যখন তল্লাশি চালায় তার বাড়িতে, তখন কিন্তু এই 31 উদ্ধার হয় এবং একটি 9 mm পিস্তল উদ্ধার হয়, পাশাপাশি 9 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। এই যে ঘটনা প্রকাশ এসেছে সেটা কিন্তু এলাকার শাসক দলকে অবশ্যই বলা যায় যে এলাকার শাসক দলের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে। তার কারণ শাসক দলের একজন নেতা এইভাবে একজন আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়বে, এটা কিন্তু এলাকার শাসক দলের নেতাদের কাছে কাম্য নয়। তবে বিষয়টি যেহেতু স্বরূপনগর ব্লক পুলিশ কিন্তু তদন্ত করছে যে এই যে বিশ্বনাথ মণ্ডল তার সঙ্গে কোন পাচারকারীদের যোগ আছে। তার কারণ হচ্ছে যেহেতু বলা যায় যে পাচারের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই স্বরূপনগর ব্লক, সে কারণে এই পুলিশ কিন্তু নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে জানার চেষ্টা করছে যে কারা, অর্থাৎ এই বিশ্বনাথ মণ্ডল এবং তার সঙ্গীরা যারা আছে তারা কিভাবে এই পাচারে জড়িত এবং কি কারণে এই তার বাড়িতে মজুত করা হয়েছিল সেটা জানার চেষ্টা করছে কিন্তু স্বরূপনগর থানার পুলিশ।
প্রসঙ্গত বলি, রাজ্যের বিভিন্ন জেলায় অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় প্রায়ই অস্ত্র উদ্ধারের ঘটনায় উদ্বিগ্ন প্রশাসন। 2026-এর বিধানসভা ভোটের আগে বিরোধীরা স্বাভাবিকভাবেই এই অস্ত্র উদ্ধারের ঘটনাকে ইস্যু করছে। উল্লেখ্য, কিছুদিন আগেই বিধানসভা নির্বাচনের আগে ফের বড়সড় সাফল্য পায় নদিয়া পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে একটি গুদামে অভিযান চালায় পুলিশ এবং সেই গুদাম থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র সহ কার্তুজ। এত পরিমাণ অস্ত্র মজুত করা দেখে চোখ কপালে ওঠে পুলিশের। অস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার 3 অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার চাকদার দরাবপুর শীতলাতলা গ্রামের একটা গুদামে অভিযান চালায় পুলিশ। এরপর প্রিয়াংশু বিশ্বাস নামে 18 বছর বয়সী এক যুবককে জিজ্ঞাসাবাদ করতেই পুলিশের সামনে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এরপর ওই গুদাম থেকে পুলিশ বাজেয়াপ্ত করে একটা দেশি 7mm পিস্তল, একটা ম্যাগাজিন, 4 রাউন্ড কার্তুজ, গোলা বারুদ, একটা বিশালাকার তরোয়াল, আরও একটা ধারালো অস্ত্র। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয় পুলিশের তরফে। এই ঘটনায় সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে সবটাই তুলে ধরে পুলিশ। সম্প্রতি এর আগেও নদিয়ার রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন এলাকা থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে পুলিশ। এবার ফের একটা গুদামের ভেতর থেকে একাধিক অস্ত্র উদ্ধারের ঘটনায় চিন্তিত প্রশাসন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।